এটি হল বিশ্বের সবচেয়ে বড় ফুল, নাম র‍্যাফ্লেশিয়া। এটি একটি বিরল ও বিস্ময়কর ফুল যা তার অদ্ভুত গঠন ও বিশাল আকৃতির জন্য পরিচিত। এর বৈজ্ঞানিক নাম র‍্যাফ্লেশিয়া arnoldii। দক্ষিণ পূর্ব এশিয়ার গ্রীষ্মমণ্ডলীয় বনভূমি, বিশেষত ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড ও ফিলিপাইনে এই ফুল দেখা যায়। ফুলটির ব্যাস প্রায় তিন ফুট পর্যন্ত হতে পারে এবং ওজন দশ কেজির বেশি হতে পারে। এটি পচা মাংসের মতো দুর্গন্ধ ছড়ায়, যার কারণে একে corpse flower বা লাশ ফুলও বলা হয়। এই পচা গন্ধ মাছি ও অন্যান্য পতঙ্গকে আকর্ষণ করে পরাগায়নের জন্য। র‍্যাফ্লেশিয়া নিজের ক্লোরোফিল তৈরি করতে পারে না। এটি একটি পরজীবী উদ্ভিদ। এর পাতা, কাণ্ড বা মূল নেই। এটি শুধুমাত্র ফুল আকারে মাটির নিচে বৃদ্ধি পায় এবং ফুল হিসাবে ফুটে ওঠে। বেশ কয়েক মাস ধরে মাটির নিচে বেড়ে ওঠার পর হঠাৎ করে একটি বড় ফুল ফুটে ওঠে। ফুলটি সাধারণত পাঁচ থেকে সাত দিন বাঁচে, তারপর পচে যায়।